নমস্কার বন্ধুরা, কল্পনার সাথে কিছু মজাদার হয়ে যাকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের পর্বে আমি শেয়ার করছি দই ও সুজি দিয়ে ভীষণই হেলদি একটা জলখাবারের রেসিপি। এটা একবার বানালেই রোজ রোজ বানাতে মন চাইবে। এটা ছোট থেকে বড় সকলেরই ভালো লাগবে এমন একটা জলখাবার। এটা বানানো একেবারেই সহজ, ঘরে থাকা সামান্য কটা উপকরণ দিয়ে চটজলদি তৈরি হয়ে যায়। এটা ব্রেকফাস্টে বলো বা ডিনারে বা স্কুল অফিসের টিফিনের জন্য দারুণ একটা জলখাবারের রেসিপি। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে আমার আজকের এই দারুণ স্বাদের জলখাবারের রেসিপিটা। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে। আর তোমরা যদি এখনও বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আমরা এই রেসিপিটা বানানো শুরু করে দিই। প্রথমে রেসিপিটা বানানোর জন্য এখানে দেখো আমি নিয়েছি হাফ বাটি টক দই। যে বাটির মাপে টক দই নিলাম সেই বাটিরই আমি নিয়ে নিচ্ছি এক বাটি সুজি। তো এখানে নিলাম আমি হাফ বাটি টক দই আর তার ডবল নিয়েছি সুজি, আর দিয়ে দিলাম হাফ বাটি জল, আর দিয়ে দিচ্ছি নুন। এগুলোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেবার পরে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর দেখো বন্ধুরা, এখানে সুজিটা যে জলটা দিয়েছিলাম অনেকটাই টেনে নিয়েছে, সুজিটা নরমও হয়ে গেছে আর এটা বেশ কিন্তু ব্যাটারটা গাঢ় হয়ে আছে। এর মধ্যে সেই জন্য আমি আরও একটু জল দিয়ে দিলাম। এই ব্যাটারটা খুব বেশি গাঢ়ও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, মিডিয়াম ঘনত্বের আমাদের ব্যাটার তৈরি করতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখানে দেখো আমাদের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, তার মধ্যে সামান্য একটু সাদা তেল ব্রাশ করে দিলাম। এই রেসিপিটা বানাতে এমন কিছু তেলের প্রয়োজন পড়ে না। আর ব্যাটারের থেকে এক হাতা ব্যাটার নিয়ে ভালো করে চারধারটাতে ছড়িয়ে দিচ্ছি, খুব বেশি পাতলা করার দরকার নেই। এরপরে দেখো এই উপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটু কুচনো পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম একটুখানি টমেটো কুচি, এর সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ক্যাপসিকাম কুচানো, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা কুচি, আর দিয়ে দেবো একটুখানি ধনে পাতা কুচি। তোমরা এখানে তোমাদের পছন্দ মতো ভেজিটেবল অ্যাড করতে পারো। আর উপর থেকে দিয়ে দিচ্ছি আমি একটু ম্যাগির যে ম্যাজিক মশলাটা সেটা দিয়ে দিচ্ছি। তোমরা এখানে গোটা জিরে আর ধনে ভাজা করে সেই মশলাটাকেও দিতে পারো। আর উপর থেকে একটুখানি নুন দিয়ে দিচ্ছি, যেহেতু টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো নুন ছাড়া আছে সেজন্য অল্প নুন দিয়ে দিলাম। এবার যখন উপরটা বেশ হয়ে আসবে সেই সময় সাইড দিয়ে প্রথমে একটু ছাড়িয়ে নেবে, তারপরে এটাকে উল্টে দেবে। এরকমভাবেই দেখবে দুদিকটাই যখন লালচে করে হয়ে যাচ্ছে সেই সময় জানবে এটা ভাজা হয়ে যাচ্ছে। এরপরে আমি সাইড থেকে সামান্য একটু সাদা তেল আরও দিয়ে দিচ্ছি।
সাদা তেল দিয়ে খুব ভালো করে দেখো নিচের দিকটাও ভেজে নিয়েছি। দেখো টমেটো পেঁয়াজ যেগুলো ছিল সেটা বেশ কিন্তু লাল লাল হয়ে গেছে। এবারে এটাকে আমি উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমাদের একটা জলখাবার তৈরি হয়ে গেল। এমনিভাবেই আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে ব্যাটার দিয়ে দিলাম, আর উপর থেকে যেরকম আমি পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, ধনেপাতা, লঙ্কা নিয়েছিলাম সেগুলোকেও দিয়ে দিচ্ছি। আর ঠিক একইভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়ে এরকমভাবে উঠিয়ে নেব। আর বাকি সবগুলোকেই একই রকমভাবে আমি তৈরি করে নিচ্ছি। তো দেখো এখানে সমস্ত জলখাবারটা আমার তৈরি হয়ে গেছে। এটা দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ভারী সুন্দর লাগে। আর এটা খুবই সফট হয়, দেখেই তোমরা বুঝতে পারছো যে এটা কতটা নরম তুলতুলে। আর আজকে আমি এই জলখাবারটা খাওয়ার জন্য কোনো রকম কিন্তু এখানে সাইডে কোনো তরকারি করিনি। এটা আমি একটুখানি চাটনি আর দইয়ের সঙ্গে পরিবেশন করছি। তোমরা যে কোনো ধরনের সস বলো বা নারকেলের চাটনি হোক বা বাদামের চাটনি হোক, সেগুলো দিয়েও তোমরা ঝটপট এটা সার্ভ করে দিতে পারো। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগছে আমার আজকের ভিডিওটা। ভালো লাগলে প্লিজ লাইক করো। আজকে আসছি, বাই বাই।